আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছি। আহ, কেন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আমি কেন ইঞ্জিনিয়ারিং পড়বো অথবা কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বো? ফার্স্ট হচ্ছে যে আমরা পড়াশোনা করে আসলে আমরা কি করতে চাই, আমাদের ফাইনালি গোল কোথায় বা আমাদের এইমটা কি, এটা সবার আগে ভাবতে হবে। তো পড়াশোনার আহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা বলি যেটা যে জ্ঞান অর্জন করা, আদর্শ মানুষ হওয়া, শিক্ষা অর্জনের মূল উদ্দেশ্য। তো বর্তমান এই টেকনোলজিক্যাল যুগে বা এই ব্যস্ত পৃথিবীতে আসলে জ্ঞান তো লাগবেই। আদর্শ মানুষ হওয়ার জন্য যে যে জ্ঞান দরকার বা ধর্মীয় জ্ঞান, এগুলো তো এর তো কোনো বিকল্প নাই। কিন্তু এর পাশাপাশি যে কোনো একটা কাজ করা, পৃথিবীতে বা দেশে চাহিদা আছে এরকম কিছু তোমাকে শিখতে হবে। তোমার যেটাকে বলা হয় এক কথায় যে কর্ম করে তো তোমাকে বাঁচতে হবে। তো এইটাও একটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে পড়াশোনার। তো এইটা সবচেয়ে বেশি কাজ কারা করবে? ইঞ্জিনিয়ার, ডাক্তার। হ্যাঁ, তো ডাক্তারেরও যদি তোমার মানুষ অসুস্থ না হয়, যদি অসুস্থ হবে তাহলে কিন্তু ডাক্তারের হয়তোবা কাজ কমে যাচ্ছে, কিন্তু ইঞ্জিনিয়ার তুমি, তোমার কোনোদিন কাজ কম নাই, কারণ তুমি নতুন নতুন কিছু তৈরি করার জন্যই ইঞ্জিনিয়ার। তুমি মানুষের কাজকে আরো সহজ করবা। যেমন ইঞ্জিনিয়ার, মেডিক, ডাক্তারের যে কাজগুলো, এগুলো যদি তোমার টেকনোলজিক্যাল এত ইমপ্রুভ না হয়তো তাহলে কিন্তু একজন ডাক্তারও ভালোভাবে চিকিৎসা দিতে পারবে না, কারণ তোমার এক্স রে করা লাগবে, হ্যাঁ, সিটি স্ক্যান করা লাগবে, এমআরআই করা লাগবে, এগুলো কিন্তু সব ইঞ্জিনিয়াররা তৈরি করছে বিধায়ী কিন্তু এটা সম্ভব হচ্ছে। তো একইভাবে তোমার যদি এরকম হয় যে গভর্নমেন্ট কোনো জব হচ্ছে না, কোনো জব হচ্ছে না, জব তো হবেই। তোমার যদি ভালো লাগে না যে জব করতে, তুমি কিন্তু নিজের থেকেই কিছু করতে পারবা, কারণ তুমি একজন ইঞ্জিনিয়ার। এই জায়গাগুলোয় হচ্ছে একজন ইঞ্জিনিয়ারদের মূল্যটা বেড়ে যায়। একইভাবে তোমার যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হলো, তুমি যদি দেশের বাহিরেও যে কোনো একটা উন্নত দেশে সেটেল হতে চাও, সেক্ষেত্রে তুমি একজন ইঞ্জিনিয়ার হলে যেটা সহজে পারবে, অন্য কোনো পেশায় কিন্তু এটা হবে না। এবং তুমি যদি খেয়াল করো যে সারা বিশ্বে যত ধনী মানুষ, এরা কার, এরা এরা আসলে কারা, তুমি এগুলো জানো অবশ্যই। যে আমি নাম বললাম না কারো, বিশ্বের শ্রেষ্ঠ দশজন ধনী ব্যক্তি যদি, যদিও তারা বিজনেসম্যান, তবে তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কিন্তু ইঞ্জিনিয়ারিং রিলেটেড বেশিরভাগ। অনেক ক্ষেত্রে আছে, অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তেমন পড়াশোনার ব্যাকগ্রাউন্ড নাই, তারাও সেটা আলাদা হিসাব। তো বর্তমান যুগে যারা বেশিরভাগ টেকনোলজিক্যালি পড়াশোনা করে তারাই কিন্তু বিজনেসগুলো বেশি করে। তো তুমি যদি ভালো একটা বিজনেস করতে চাও তাহলেও কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং পড়াটা আমি মনে করি উচিত। এখন আসলে যে ইঞ্জিনিয়ারিং পড়বো, তো আমি কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বো? তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা এই জন্য যে ইঞ্জিনিয়ারিং এর যে একদম যদি ছোট থেকে তুমি যদি বুঝতে চাও সবকিছু, তাহলে আমি মনে করি তোমার ডিপ্লোমা করে তারপরে বিএসসি করে এমএসসি করাটা বেশি বেটার হবে। এটা তো সিম্পলি বোঝা যায়, তুমি ইন্টারমিডিয়েট যতদিনে পড়তেছো সায়েন্সের বিষয়ে পড়তেছো, কিন্তু তুমি কিন্তু এভাবে ইঞ্জিনিয়ারিং এ শুধু ফোকাস করতেছো না, সেখানে কিন্তু তোমার বায়োলজি আছে, আদার্স অনেক কিছু আছে। তো ডিপ্লোমায় হলে কি, ভর্তি হলে তুমি চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লা, এটা কিন্তু ইঞ্জিনিয়ারিংটাই পড়লা। আবার তুমি গিয়ে চার বছর বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়লা, এরপরে এমএসসি পড়লে আরো এক দুই বছর পড়লা। এই জন্য ডিপ্লোমাটা করলে তোমার বিএসসির যে সিলেবাস থাকে সেখানে দেখা যায় যে অনেক ছোটখাটো জিনিস অনেক কিছু স্কিপ করা হয়, কারণ সিলেবাস তো অনেক বড়। ইঞ্জিনিয়ারিং সেটা যে ইঞ্জিনিয়ারিং হোক, ইলেকট্রিক্যাল বা ট্রিপল ই যেটাই বলো, সিভিল হোক, মেকানিক্যাল হোক বা অন্য সিএসসি হোক, তো তোমার ডিপ্লোমাটা করা থাকলে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়াটা অনেকটা সহজ হয়ে যায়। একই সাথে সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হলো আমাদের সবার তো ওভাবে ফ্যামিলি আর্থিক অবস্থা ভালো থাকে না বাংলাদেশের সাপেক্ষে, এবং বর্তমানে এই পড়াশোনায় কিন্তু খরচ ভালোই হয়। তোমার জেনারেলের ভার্সিটিতে চান্স পাওয়া বা ইন্টারমিডিয়েট সায়েন্স থেকে শেষ করা, এগুলো কিন্তু অনেক ব্যয়বহুল পড়াশোনা। অন্যদিকে দেখা যায় যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা এখনো অত খরচ হয় না। একই সাথে যখন তোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা শেষ করলা, তখন কিন্তু তুমি একটা জব করে তার পাশাপাশি বিএসসি ইঞ্জিনিয়ারিংটা করতে পারো প্রাইভেট ভার্সিটি থেকে। এবং ভার্সিটি প্রাইভেট হলে যে তুমি এই সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবা না এরকম কিন্তু না। তোমার ভার্সিটির যেটাই হোক, তুমি কিন্তু চাকরিতে, যে কোনো চাকরিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে পারবা, বিসিএস পরীক্ষায় আবেদন করতে পারবা। এখন বিষয় হচ্ছে যে তোমার চাকরির পরীক্ষায় যা আসে সেই পরীক্ষাগুলোই তোমার ভালো করে তোমার চাকরিটা পেতে হবে। সেই ক্ষেত্রে তুমি যে কোনো ভার্সিটিতে পড়লে তোমার কিন্তু এই ইঞ্জিনিয়ারিং যে পড়াশোনা, এর দেখা যায় যে অনেকটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তোমার ডিপ্লোমাই শেষ হয়ে যায়, ভালো করে যদি তুমি ডিপ্লোমাটা শেষ করো। এরপর ভার্সিটিতে তুমি চাকরি করে পড়াশোনা তো একটু টাফ হবেই, তারপরেও মোটামুটি করলে কিন্তু হয়ে যায়। প্রাইভেট থেকেও অনেকে ভালো জব পেয়ে যায় যদি সেরকম ধৈর্য থাকে, পড়াশোনার প্রতি আগ্রহ থাকে। তো সব দিক বিবেচনা করে দেখা যায় যে একটা স্টুডেন্ট যখন ডিপ্লোমা করে তখন এই তার মানে ডিপ্লোমা যখন ভর্তি হয় তখন দেখা যায় যে তার আর কি ফ্রেন্ড সার্কেলটা ওভাবে তাকে একটু মানে মূল্যায়ন করতে চায় না। মানে আমাদের সামাজিক এটা একটা ব্যাধি, ডিপ্লোমায় ভর্তি হইলে মনে করে যে সে একটু লো ক্লাসের হয়ে গেল, আর ইন্টারে ভর্তি হলে সে একটু হায়ার ক্লাসের হলো, এরকম চিন্তাটা আছে আমাদের এখনো। তো এইখানে আমি যেটা বলি যে ইন্টারমিডিয়েট পড়ে ভালো ভার্সিটিও যদি পায়, সে ভার্সিটি পেয়ে চার বছর একটা মানে জার্নি, ভার্সিটিতে সে হয়তো বা চার বছর খুব একটু ভাব নিয়ে ঘুরলো, কিন্তু ফাইনালি তোমার গোল কোথায়? ভালো একটা জব। তো অনেক দেখছি আমি যে ভার্সিটিতে পড়ে ওই তেরো চোদ্দ ষোলো গ্রেডের প্রাইমারি টিচার বা কোনো জায়গার অফিস সহায়ক বা এই টাইপের আর কি চাপ জব করে সেটা নিয়েই আর কি সান্ত্বনা নিয়ে থাকতেছে অনেকে, সেটা নিয়েই খুশি মনেই থাকতেছে। তো আরেকজন তুমি ডিপ্লোমায় পড়লা, হয়তোবা তুমি এই চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এভাবে চিল করতে পারলা না, ফ্রেন্ডরা তোমাকে একটু ছোট চোখে দেখলো, কিন্তু দেখা গেল যে তুমি বের হওয়ার পর দুই বছর এক বছরের মধ্যে তুমি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে যে কোনো একটা জায়গায়, যেমন তুমি যদি ইলেকট্রিক্যালের হও, তুমি যে কোনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ কত বিদ্যুৎ কেন্দ্র আছে, এগুলো আরেকদিন হয়তো বা বলবো। একইভাবে বিদ্যুৎ বিতরণের যেমন আমাদের অনেকগুলো কোম্পানি আছে, এগুলো কিন্তু কোম্পানি বলতে সরকারি কোম্পানি আর কি, যেমন এই ঢাকার মধ্যে ডিপিডিসি, ডেসকো, নেসকো, ওয়েস্ট জোন বা পল্লী বিদ্যুৎ, আমরা সবাই যেটা জানি পল্লী বিদ্যুৎ গ্রামে থাকে, হম এদের কিন্তু হাই স্যালারি, এগুলো জায়গায় কিন্তু অনেক হিউজ স্যালারি। একইভাবে সিভিলের হলে তাদের দেখা যায় যে রোডস অ্যান্ড হাইওয়ে, এলজিইডি, খুব বড় বড় জায়গা কিন্তু, হ্যাঁ। তো এইসব জায়গায় যখন সাবস্ট্যান্ট একটা ইঞ্জিনিয়ার হয় তার কিন্তু একটা অন্যরকম ভাব থাকে। তো ওই যে বন্ধু তোমার ভার্সিটিতে পড়ে ওই অফিস সহায়ক হয় বা প্রাইমারি টিচার বা এই টাইপের হয়, আমি কোনো একটা ছোট করার জন্য বলতেছি না, তো যে ভার্সিটিতে চান্স পেয়ে খুব ভাব নিচ্ছে তার জন্য আর কি বলতেছি যে শেষ পর্যন্ত তুমি যদি ক্যাডার না হইতে পারো, বিসিএস থেকে দিয়েও অনেকে দেখা যায় যে প্রাইমারি হেড টিচার হয় সর্বোচ্চ, তো ভালো, সেটাও সবই ভালো, কিন্তু তোমার এখানে চার বছর করে দেখা যায় যে তুমি যদি ইঞ্জিনিয়ারিং একটা ভালো জব পেয়ে যাও, এটা মনে হয় আরো বেশি ভালো। তো এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হওয়ার পরে তোমার আর কি একটু সহজ হয়। এর আর একটা কারণ হচ্ছে যে ডিপ্লোমা লেভেলের যে চাকরিটা, অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এর পদ একটু বেশি থাকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের চেয়ে। এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আবেদন করে সাধারণত বুয়েট চুয়েট থেকে বের হয় যারা, বা বিভিন্ন প্রাইভেট ভার্সিটি আছে অনেকগুলো ভালো, এদের কিন্তু একটু এই আর্থিক অবস্থা ভালো থাকে, ট্যালেন্ট একটু থাকে, বাট প্রশ্নের প্যাটার্নে ওরা আগায় যায়, কারণ ওদের ওই ইংলিশ জেনারেল নলেজ এগুলো আগে থেকে বেশি পড়া থাকে। ডিপার্টমেন্টাল প্রশ্ন তো আর সব হয় না, ডিপার্টমেন্টাল প্রশ্ন হয় অনেক জায়গায়, অনেক চাকরিতে ডিপার্টমেন্টাল প্রশ্ন খুব কম হয়। এই সব দিক বিবেচনা করে দেখা যায় যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পদও থাকে কম, আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে অ্যাসিস্ট্যান্ট ওরা মানে সরাসরি যারা ইন্টারমিডিয়েট করে বিএসসি ইঞ্জিনিয়ারিং করে তারা তো সাব অ্যাসিস্ট্যান্ট দিতে পারে না। এই জন্য সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদটা ডিপ্লোমাদের জন্য একটু সহজ, একটা সেফ জোন থাকে আর কি। আর একটা বিষয় হলো যে আচ্ছা, এই বিষয়টা আর আজকে উপস্থাপন করি করবো না, ভিডিও বড় হয়ে যাবে। নেক্সট দিন আবার আমাদের কোনো টপিক নিয়ে হয়তো বা কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।